আসসালামু আলাইকুম বদ্দা, শুভ সকাল। এক ফসলা বৃষ্টিতে চতুর্দিকে স্বস্তি। বেশ কয়েকদিনে আসলে যে পরিমাণ প্রচণ্ড রোদ পড়ছে, এই রোদে মোটামুটি চারিমিক্কা ফাড়ি চৌচির, গাছপালা ফুয়াই যার মতো তপ্তা। কিন্তু এক ফসলা বৃষ্টিতে প্রকৃতি যেন তার আসলে আপন রূপ ফিরি ফাইয়ে। মনে বোধ প্রকৃতি হইতে শুরু করি মানুষ পর্যন্ত প্রত্যেকেই খুশি। এ ধরনের বৃষ্টি নিঃসন্দেহে প্রত্যেকের প্রত্যাশাশীল। দীর্ঘদিন ধরে ওরে কাকপাতা রোদময় যাত্রা মানুষ চারিমিকে হাঁসফাঁস চালাবার অবস্থা। ঠিক ওই সময় যে মহান আল্লাহ তালার অশেষ রহমতে যথেষ্ট বৃষ্টি হয়ে, যে বৃষ্টি এখনো পর্যন্ত এই পরিবেশের যথেষ্ট শীতল রাখে। যেটা দিনের এখন প্রায় সাড়ে দশটা, সাড়ে দশটা যেটা মানুষ চোখ বন্ধ করিয়ে মাথার অব্দি ছাতি দিয়ে হাঁটিতে কষ্ট হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে এখনও পর্যন্ত যথেষ্ট সহনীয় মাত্রায় ওয়েদার আছে। এবং আকাশের দিকে তাকালে মনে হইব যে আবারও বৃষ্টি নামিতে পারে। এই বৃষ্টি নিঃসন্দেহে প্রত্যেক যথেষ্ট রহমত স্বরূপ। যেটা দিনের পর দিন গরমে উত্তপ্ত গিয়ে মানুষজন অতিষ্ঠ গিয়ে ওই রাস্তাঘাটে ধুলাবালি, প্রকৃতি একদম শুকাই ওরে ব্যাঙ গিয়ে ওই, ঠিক ওই মুহূর্তে কিন্তু এই রহমতের বৃষ্টি যাতে আর হলো আশীর্বাদ ওরা দেখা গিয়ে। গুড়ি গুড়ি বৃষ্টি বেশ কয়েকদিন ধরে শহর অঞ্চলে দিলেও গ্রামের মাঝে এককালীন বৃষ্টি সারাই আসিল। এই বৃষ্টি ফুটতে ফুটতে উড়ি যাগই। অনেক আক্ষেপ করে হয়ে এই গ্রামের মানুষের আসলে আসলে ফাবর হারণে আল্লাহ তালার রহমতের বৃষ্টি নজর। অবশেষে এই ফতাঘাটে কিন্তু পানি দেখা যায়। রহমতের বৃষ্টি ফসলের দিকে দুমা দি দিয়ে, যার পরিপ্রেক্ষিতে পরিবেশ এখনও শীতল আছে। এই গরম মাঝ গরু চল চরের সম্ভব নছিল যদি বৃষ্টি নইতো। এই গরম উত্তপ্ত গরম মা কিন্তু এটা এই হুনর মাঠে ঘাটে রাখুন মানুষ ছাতি ছাড়া বাইরে নাম কিংবা এনে স্বাভাবিক পরিস্থিতি চলাফেরা গরম। আল্লাহ রহমতের বৃষ্টির মাধ্যমে আসলে অনেক দিকে উপকার হয়ে এই আল্লাহ নিঃসন্দেহে মহান আল্লাহর প্রতি আর বেগুনে কৃতজ্ঞ। পরিবেশের মধ্যে আরোগ্য দগ্ধ, এতে পরিবেশ আর একটু কুল হয়ে যাবে। বেগুন ধন্যবাদ।